ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠেই প্রথমে কোমর ব্যথা, তারপর পুরো দিন ধরে অদ্ভুত ক্লান্তি। মনের মধ্যে অনেক কিছু করার ইচ্ছে, কিন্তু শরীর যেন সায় দেয় না। আমাদের গল্পের নায়ক মজনু ভাই, যিনি সবে চল্লিশ পেরিয়েছেন, আগের জীবনে সবকিছুই ফুর্তি ছিল, কিন্তু এখন যেন সব সময় ক্লান্ত। কাজের ফাঁকে বারবার টুকটাক কিছু খাবার ইচ্ছে, ওজন বেড়েই চলেছে আর মন যেন একদমই সতেজ না। কিছুদিন আগে মজনু ভাই সিদ্ধান্ত নিলেন তিনি তার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনবেন। তো তার শুরু হলো সকাল থেকে দুধ চিনি দিয়ে চা খাওয়া আর বিকেলে মচমচে চানাচুর। যেই বদল এনেছিলেন তাতে ওজন কমা তো দূরের কথা, আরও যেন বেড়ে গেল। এমন সময় মজনু ভাইয়ের সাথে দেখা হয় একজন পুষ্টিবিদের। পুষ্টিবিদ হাসতে হাসতে বললেন, মজনু ভাই, আপনি যা ভাবছেন তা একেবারেই ঠিক নয়। ক্লান্তি ও ওজন বৃদ্ধি সবই আপনার খাদ্যাভ্যাসের ফল। আসুন একটু বুঝাই। আপনার শরীরে চল্লিশ বছরের পর থেকে পরিবর্তন শুরু হয়। মেটাবলিজম ধীরে ধীরে কমে যায় আর সঠিক পুষ্টি না পেলে শরীরে জমতে থাকে অতিরিক্ত চর্বি। এ কারণেই ওজন বেড়ে যায়, ক্লান্তি এসে বসে। পুষ্টিবিদ আরও বললেন, শরীরের শক্তি আর সতেজতা ফেরাতে দরকার সঠিক পুষ্টি, যেমন নিয়মিত শাকসবজি, ফলমূল, প্রোটিন আর আঁশযুক্ত খাবার খাওয়া। সকালে ঘুম থেকে ওঠার পর শরীর ডিহাইড্রেটেড থাকে, তাই দিন শুরু করার আগে দুই গ্লাস পানি পান করুন। এটা আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে এবং ক্লান্তি দূর করবে। পালং শাক, এতে রয়েছে প্রচুর আয়রন, যা শরীরের অক্সিজেন বহনে সহায়ক। বেরি জাতীয় ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা দেহের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল দূর করে। বাদাম প্রোটিন আর স্বাস্থ্যকর ফ্যাটের উৎকৃষ্ট উৎস। মাছ, স্যামন বা ইলিশে মতো মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রের জন্য উপকারী ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ডিম প্রোটিনের উৎকৃষ্ট উৎস, যা শক্তি বাড়ায় এবং পেশি গঠনে সহায়ক।
ডাল প্রোটিনের সহজলভ্য উৎস, যা পেশি গঠনে সহায়ক। হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। চল্লিশের পর শরীরে স্থবিরতা দূর করতে নিয়মিত ব্যায়াম খুবই জরুরি। দিনে অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করলে আপনার শরীর সক্রিয় থাকবে এবং ওজন নিয়ন্ত্রণে আসবে। প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। সুস্থ থাকার জন্য এবং ক্লান্তি দূর করার জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম আপনার শরীরকে রিচার্জ করতে সাহায্য করবে। কম ঘুম শরীরে মানসিক ও শারীরিক ক্লান্তি তৈরি করে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ফাস্টফুড বা প্রক্রিয়াজাত খাবার যেমন প্যাকেট চিপস, বেকড পণ্য এড়িয়ে চলুন। এগুলো ওজন বৃদ্ধি ও ক্লান্তি বাড়াতে সাহায্য করে। এর পরিবর্তে স্বাস্থ্যকর খাবার বেছে নিন। তো এবার আপনার পালা। আজ থেকেই নিজের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। আমরা আপনাকে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী এক সপ্তাহে প্রতিদিন অন্তত একটি নতুন স্বাস্থ্যকর খাবার খান। দেখা যাক আপনার শরীর কেমন পরিবর্তন আনতে পারে। আমাদের চ্যানেলে বেশ কিছু স্বাস্থ্যকর খাবারের ভিডিও রয়েছে, সেগুলো কিভাবে তৈরি করবেন তা দেখে নিতে পারেন। যেমন ফ্রেশ স্বাস্থ্যকর সবুজ সালাদ, হেলদি ইফতার রেসিপিজ বা টমেটো চিকেন স্যুপ। আমি এই ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যেন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।